আমার হাতে খড়ি কিন্তু ছাত্র পরিষদ করে, এবং আমি যোগমায়া দেবী কলেজের ছাত্র পরিষদের ফাউন্ডার প্রেসিডেন্ট ছিলাম, ইউনিটের ছাত্র পরিষদ তৈরি করেছিলাম।
ওনারা কি চাইছেন? এই যে একটা ছাত্র সমাবেশ হয়েছে, সেই মঞ্চ থেকে উনি কি বলছেন? এই যে ভাষাগুলো উচ্চারণ করছেন, উনি এত জমায়েত করে কি করছেন? ছাত্রদের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ নষ্ট করছেন। তিনি চান না এই নতুন প্রজন্মরা শিক্ষিত হোক, তিনি চান অর্ধশিক্ষিত অশিক্ষিত বানিয়ে রাখতে।
প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো।
পশ্চিমবঙ্গবাসী কোনো প্রশ্ন করুক, তীর ছুঁড়ে দিক তার দিকে, কেন এটা হলো, কি কারণে এটা হলো, কোনো প্রশ্ন তিনি শুনতে রাজি না। তিনি নিজের মতন করে কেবল উত্তর দিয়ে যান, নিজেই প্রশ্ন করেন, নিজেই উত্তর দেন, কারোর প্রশ্ন শোনার কিন্তু তিনি পক্ষপাতী করেন।
সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না।
ওনার তো ভাই যা রয়েছে, সব ভাইয়েরা যারা বুথে বসে, সেই ভাইয়েরা দুষ্টুমি ছাড়া আর কি করেন? উনি আবার মিষ্টুমি নতুন কিছু আবিষ্কার করছেন। ওনার শুভনন্দন থেকে মিষ্টুমি অনেক নতুন কিছু শোনা যায়, কিন্তু কার্যত ছাব্বিশে ওনার কোনো নতুন আবিধানিক ভাষা অন্তত আর জায়গা করে নিতে পারবে না, এই বিষয়ে আমি সুনিশ্চিত।
আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় ছেচল্লিশটা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই।
আমার না সত্যি হাসি পেল, হাড় নেই অথচ উনি হাত নাড়িয়ে নাড়িয়ে ভালোই তো বক্তব্য রাখছেন। হাড় নেই এরকম প্রাণীর কিছু নাম বিজ্ঞান পড়ার দৌলতে হয়তো জানি, তো তারা তো এরকম নাড়াচাড়া এত করতে পারেন না, তারা তো সরীসৃপ হয়, উনি তো সরীসৃপ না। হাড় ছাড়া যদি হয় তাহলে পুরোটাই স্টিল দিয়ে কিছু একটা করা আছে কি? মনে হয় না, যে হারে উনি হাত পাত নাড়েন।